আমার টপ প্রায়োরিটি ছিল এলাকায় থাকার।
আচ্ছা,
এখানকার কমিউনিটি এবং এখানকার যারা ল্যান্ড শেয়ার সকলের যে পরিচিতি এবং সকলের যে স্ট্যাটাস আমার কাছে খুব স্যাটিসফাইড মনে করে আমি এখানে ফ্ল্যাট বুকিং দেই।
হুম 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 আচ্ছা,
এবং আমি এখানে যাবতীয় কাজ এই বৎসর পর্যন্ত যা দেখলাম সব দিক থেকে আমি স্যাটিসফাইড ছিলাম।
হুম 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 হুম
কিন্তু আমার বিজনেস কনসার্নে লস হওয়ার কারণে ফিনান্সিয়াল ক্রাইসিস হয়ে দেখা দেয়, ওই ক্রাইসিসের কারণে আমি এখন বাধ্য হয়ে এটাকে আমি সেল করতেছি।
এটা অনেক বড় একটা ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং রুম, এই সামনে হচ্ছে তিনটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে আপনার লিভিং রুম। চাইলে কিন্তু এই লিভিং রুমকেও আপনারা বেডরুম বানাতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইজিলি পাঁচটা বেডরুম কিন্তু এখানে হয়ে যাবে। সামনে হচ্ছে রোড, চল্লিশ ফিটের এভিনিউ রোড, পিছনে হচ্ছে আপনার পঁচিশ ফিটের রোড। এক দুই তিন চার, চারতলার যে আপনার ইটা ফ্লোর, আর এগুলো কিন্তু গাঁথনি শুরু হয়ে গিয়েছে। এই পাশে তো শেষ, আর এখানে আপনার তিনতলা শেষ, চারতলা শুরু হয়েছে। তো পাশে যদি আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু প্রায় ছয় সাততলা হয়ে গেছে, কোনো গাঁথনি হয় নাই। তো এরকম অনেক বিল্ডিং আছে যে দশতলা করে ফেলছে, বাট গাঁথনি শুরু হয় নাই, গাঁথনি আবার পরবর্তীতে করবে। বাট তাদের কাজের গতি কিন্তু অনেক ভালো। অনেক ক্ষেত্রে দেখা যায় নির্মাণাধীন বিল্ডিংয়ে ফ্ল্যাট নিলে সময় মতো হ্যান্ডওভার পাওয়া যায় না, বাট আশা করি ইনশাআল্লাহ এখানে কিন্তু আপনারা সময় মতো আপনাদের ফ্ল্যাটটা আপনারা বুঝে পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনারা অনেকে আমার ফেসবুক পেজে কমেন্টস করেছেন, ইনবক্স করেছেন, ফোন দিয়েছেন, আমার ইউটিউব চ্যানেল আছে ওখানেও কমেন্টস করেছেন যে ভাইয়া আমাদের একটি নির্মাণাধীন বিল্ডিংয়ে ফ্ল্যাট দেখান, যেখানে আমরা কিস্তিতে ফ্ল্যাটটা নিতে পারবো এবং আমাদের মন মতো আমরা ফ্ল্যাটটি করতে পারবো। এবং অনেকেই কিন্তু কমেন্টস করেছেন যে ভাইয়া তিন বেডের ফ্ল্যাট তো অনেক দেখালেন, চার বেডের ফ্ল্যাট একটু দেখান, চার বেডের ফ্ল্যাট তো খুব একটা পাওয়া যায় না। তো আজকে কিন্তু তাদের জন্য চমৎকার একটি ফ্ল্যাট নিয়ে আসছি। তো এই ফ্ল্যাটটি পড়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তেত্রিশ নং ওয়ার্ড মোহাম্মদপুর। আর এই মোহাম্মদপুরের মধ্যে সব থেকে সুন্দর পরিকল্পিত নিরিবিলি হাউজিং হচ্ছে চন্দ্রিমা মডেল টাউন। আর এই চন্দ্রিমা মডেল টাউনে হচ্ছে এই ফ্ল্যাটটি। বিল্ডিংয়ের টোটাল জায়গার পরিমাণ হচ্ছে চোদ্দ কাঠা, আর বিল্ডিংটি হবে বিজি প্লাস টুয়েলভ। ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে বিজি টেন ডিতে। আর উপরে এগারো এবং বারো তলায় যে ফ্ল্যাটগুলো হবে, টোটাল ফ্ল্যাটের মালিক হচ্ছে এখানকার যে শেয়ার হোল্ডারগণ আছেন সবাই। তো ওখান থেকে যে টাকাটা ভাড়া পাওয়া যাবে ওই ভাড়া দিয়ে এই বিল্ডিংয়ের যে মাসে কমন সার্ভিসগুলো আছে এগুলো বেয়ার করা হবে, লাইক আপনার লিফট, তারপর হচ্ছে কমন ইলেকট্রিসিটি, দারণের খরচ, তো এগুলা। তো আপনাদের এখানে কিন্তু এক্সট্রা যে সার্ভিস চার্জ দিতে হয় প্রতি মাসে ফ্ল্যাটে থাকার জন্য, সেটা কিন্তু আপনাদের বেঁচে যাচ্ছে। এবং আপনারা যদি ভাড়া দেন সেক্ষেত্রে কিন্তু ভাড়াটের কাছ থেকে তো অবশ্যই এই টাকাটা আপনারা নেবেন, কমন যে সার্ভিসের টাকাটা, তো এই টাকাটা কিন্তু আপনাদের এক্সট্রা একটা আর্নিং হয়ে গেল। এই ফ্ল্যাটের সাইজ হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন চারটা বেডরুম, চারটা বাথরুম, চারটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং ও একটি কিচেন, সাথে একটি কার পার্কিং।
এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নবীনগর হাউজিং সাত নম্বর রোড। এই রোড দিয়ে সোজা আপনারা চন্দ্রিমা মডেল টাউনের ওই প্রজেক্টে যেতে পারবেন। এখান থেকে অটো নিলে সর্বোচ্চ হয়তো বা পাঁচ সাত মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আর এদিক দিয়ে জাস্ট একটু সামনে গেলে হাতের ডানে পড়বে হচ্ছে ইউল্যাব ইউনিভার্সিটি। এখান থেকে দেখেন সাইনবোর্ড কিন্তু দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইউল্যাব ইউনিভার্সিটি। দেন সোজা একটু সামনে গেলেই পড়বে হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ তিন বা চার রাস্তা মোড়। ওখান থেকে আপনারা বামে গেলে একটু সামনে গেলে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পাবেন। তো এখান থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যেতে সর্বোচ্চ হয়তো বা বারো মিনিট লাগবে। আর এদিক দিয়ে হাতের ডানে হচ্ছে নবোদয় হাউজিং আর হাতের বামে হচ্ছে ঢাকা উদ্যান পাবেন। তো আপনারা যদি শিয়া মসজিদ থেকে আসেন একেবারে সোজা মোহাম্মদী হাউজিং সোসাইটি হয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। এই প্রজেক্টটি পড়েছে Chandrima model town avenue two block ইতে। তো আমরা সেই রোড দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে চল্লিশ ফিটের একটা পিচ ঢালা রোড এবং ডানে বামে দেখতে পাচ্ছেন অসংখ্য বিল্ডিং আছে এবং প্রাকৃতিতে ঘেরা প্রচুর পরিমাণে গাছ কিন্তু এখানে আছে। এই হাউজিংয়ের ভিতরেই আপনারা কাঁচা বাজারের পাশাপাশি সুপার শপ স্বপ্ন পেয়ে যাবেন। তাছাড়া নির্মিত হচ্ছে বহুতল শপিং কমপ্লেক্স, এটা এই হাউজিংয়ের ভিতরেই পাবেন। কেন্দ্রীয় মসজিদ, পাশাপাশি আরও অনেক মসজিদ আছে এবং অনেক হাউজিংয়ে আপনারা দেখবেন যে হাউজিংয়ের ভিতরে কোনো খেলার মাঠ থাকে না, বাট এই হাউজিংয়ের ভিতরে কিন্তু অনেক বড় একটা খেলার মাঠ আছে। আজকে হচ্ছে সাপ্তাহিক মেলা, মেলা বসতেছে দেখতে পাচ্ছেন। এই হাউজিংটি বেশ বড়। এই হাউজিংয়ে দুইটা এভিনিউ রোড আছে আর শাখা রোড কিন্তু অনেক আছে। তো এই এভিনিউ রোডের সাথে কিন্তু আপনার প্রজেক্টটি পড়তেছে। অন্যান্য শাখা রোড থেকে কিন্তু এই প্রজেক্টের ভ্যালু বা সুবিধা অনেক বেশি।
তো গাইস, এই হচ্ছে আপনার বিল্ডিংটা, সামনে হচ্ছে রোড, চল্লিশ ফিটের এভিনিউ রোড, আর এই পাশে জাস্ট কয়েকটা প্লট পরে হচ্ছে ওয়াকওয়ে, ওই পাশে হচ্ছে আপনার নদী। তো এখানে টোটাল চোদ্দ কাঠা জায়গা, ওখান থেকে শুরু করে ওই পর্যন্ত হচ্ছে চোদ্দ কাঠা জায়গা। সামনে হচ্ছে চল্লিশ ফিটের রোড, পিছনে হচ্ছে আপনার পঁচিশ ফিটের রোড, নিচে হচ্ছে বেসমেন্ট, তারপর হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আর বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, আর বর্তমানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাততলার যে ছাদের ঢালাইয়ের কাজ সেটা শুরু হবে আর কি। এই পাশে হচ্ছে আপনার তিনটা ইউনিট, পিছনে হচ্ছে দুইটা ইউনিট। তো পিছনে যে ইউনিটটা ওইটা মূলত আপনার সেল হবে, আর বিল্ডিংটা হবে বিজি প্লাস টুয়েলভ, আর ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে বিজি টেন ডিতে। হ্যাঁ, আমি আপনাদের ভিতরে গিয়ে দেখিয়ে দিব। তো এখানে আমি একটা জিনিস আপনাদের একটু দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে দেখেন বিল্ডিংটা বর্তমানে সাততলার যে ছাদের ঢালার কাজ সেটা শুরু হবে। আর এখানে কিন্তু এক দুই তিন চার, চারতলার যে আপনার ইটা ফ্লোর, এগুলো কিন্তু গাঁথনি শুরু হয়ে গিয়েছে। এই পাশে তো শেষ, আর এখানে আপনার তিনতলা শেষ, চারতলা শুরু হয়েছে। তো পাশে যদি আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু প্রায় ছয় সাততলা হয়ে গেছে, কোনো গাঁথনি হয় নাই। তো এরকম অনেক বিল্ডিং আছে যে দশতলা করে ফেলছে, বাট গাঁথনি শুরু হয় নাই, গাঁথনি আবার পরবর্তীতে করবে। বাট তাদের কাজের গতি কিন্তু অনেক ভালো। গতি যদি ভালো না হতো এত দ্রুত কিন্তু গাঁথনি তারা করতেন না। এবং পাশের যে বিল্ডিং এটাও তাদের, এখানে কিন্তু অলরেডি দেখেন আপনার ঢালাইও হচ্ছে আবার এবং গাঁথনিও হচ্ছে। হ্যাঁ, তো যারা এই ধরনের হ্যাসেল ফ্রি জায়গা খুঁজতেছেন যে আমি একটা জায়গায় নিব বাট ওখানে কোনো লেট হবে না, আমি সময় মতো আমার ফ্ল্যাটে উঠতে পারবো, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে দেখতে পারেন। তো নিচে হচ্ছে বেসমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো বেসমেন্টে আপনারা এখান দিয়ে ঢুকতে পারবেন, পেছনে যে আপনার পঁচিশ ফিট রোড আছে ওদিক দিয়েও চাইলে আপনারা ঢুকতে পারবেন, ওদিক দিয়েও আপনার ঢোকার এবং বের হওয়ার র্যাম্প আছে। আর এটা হচ্ছে টোটালি গ্রাউন্ড ফ্লোর, দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে একটা সিঁড়ি, এখানে একটা লিফট, আর এই পাশে হচ্ছে একটা কার্গো লিফট, এই পাশে হচ্ছে একটা সিঁড়ি। আমরা বর্তমানে পাঁচতলাতে আছি, এখানে টোটালি খালি ফ্লোর। এখানে জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিব। তারপরে হচ্ছে আপনার চারতলাতে একটি ফ্ল্যাটের গাঁথনি হয়ে গিয়েছে, তখন সেটা দেখিয়ে দিব, তখন আপনি বুঝতে পারবেন যে ফ্ল্যাটটা কেমন হতে পারে। এবং আপনি চাইলে আপনাদের মন মতো করে ফ্ল্যাটের ভিতরে ডেকোরেশন চেঞ্জ করতে পারবেন, যেহেতু এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। তো এই পাশে হচ্ছে কার্গো লিফট, এই পাশে হচ্ছে সিঁড়ি। কার্গো লিফটে আপনারা ভারী মালামাল, তারপর হচ্ছে কেউ মারা গেলে বা অসুস্থ হলে তাকে এখানে বহন করতে পারবেন, এটা একটা ভালো বড় সুবিধা। আর এই পাশে হচ্ছে আপনারা একটা লিফট পাচ্ছেন, প্যাসেঞ্জার লিফট, আর ওই পাশে হচ্ছে আপনার সিঁড়ি। আর এদিকে হচ্ছে মূলত তিনটা ফ্ল্যাট হবে, আর এদিকে হচ্ছে দুইটা ফ্ল্যাট। এই সাইডে যে ফ্ল্যাটটা এটা মূলত আপনার বিক্রি হবে মানে টেন ডিতে। তো এখানে একটা ফ্ল্যাট হচ্ছে আর এই পাশে একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটের অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে সবথেকে বড় সুবিধা এই ফ্ল্যাটের এই পাশে একটা ভয়েড পাচ্ছেন, ওই পাশে একটা ভয়েড পাচ্ছেন, সামনে হচ্ছে পঁচিশ ফিটের রোড পাচ্ছেন। তার মানে হচ্ছে তিন পাশে উন্মুক্ত পাচ্ছেন। আলো বাতাসের তেমন একটা সমস্যা আশা করি এই ফ্ল্যাটে আপনাদের হবে না। আর ফ্ল্যাটটা শুরু হচ্ছে এই যে এখান থেকে শুরু, এই যে এদিক থেকে এই পর্যন্ত টোটালি ফ্ল্যাট। তো এখানে হচ্ছে টোটাল দুই হাজার স্কোয়ার ফিট। নর্মালি দেখবেন যে যখন একটি ডেভেলপার কোম্পানি থেকে আপনি একটা ফ্ল্যাট নিতে যাবেন, তারা দুই হাজার স্কোয়ার ফিট বললো, ওখানে হয়তোবা আপনার কার্পেট এরিয়া থাকে পনেরোশো, পনেরোশো পঞ্চাশ এরকম, বাট এখানে কিন্তু আপনারা আরও বেশি পাচ্ছেন। এটা যখন আপনারা সরজমিনে এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। তো এই হচ্ছে টোটাল কার্পেট এরিয়াটা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে টোটাল তিনটা বেডরুম পড়তেছে, যেটা হচ্ছে রোড সাইডে। আমি নিচে গিয়ে আপনাদের দেখিয়ে দিব। এটা সামনে হচ্ছে পঁচিশ ফিটের রোড, আর এই পাশে জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হচ্ছে নদী, ওখানে ওয়াকওয়ে আছে, আপনারা চাইলে সকাল বিকাল ওখানে হাঁটতে পারবেন, আপনাদের সময় উপভোগ করতে পারবেন এবং নদীর একটা ফ্লেভার কিন্তু এখান থেকে আপনারা পাবেন। আর ভয়েডটা আমি দেখিয়ে দিচ্ছি, চার সাড়ে চার ফিটের ভয়েড হবে এবং এই ভয়েডটা অনেক ক্ষেত্রে দেখবেন যে অর্ধেক থাকে, ছোট থাকে, বাট এটা কিন্তু একবারে রোড থেকে শুরু করে আপনার একবারে ফ্ল্যাট পর্যন্ত কিন্তু আপনার ভয়েডটা। এবং সেম ওয়েতে এই পাশে যে ভয়েড, এটাও কিন্তু আপনার দেখবেন যে একবারে রোড থেকে শুরু করে একবার ওই মাথা পর্যন্ত। তো অনেক ক্ষেত্রে দেখবেন যে ভয়েড এখানে জাস্ট অল্প পাঁচ ফিট থাকে বা চার ফিট থাকে, অথবা এখানে এসে শেষ হয়ে যায়। এখানে কিন্তু এই সমস্যাটা নাই, মানে আলো বাতাস প্রচুর পাবেন আপনি, প্রতিটা রুমে আলো বাতাস পাবেন। দিনের বেলাতে আমার মনে হয় না কখনোই আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে। বর্তমানে আমরা চারতলাতে আছি, এখানে এই ফ্ল্যাটটা গাঁথনি করা আছে। তো এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের একটা শার্প আইডিয়া হয়ে যাবে। তো এটা তো কার্গো লিফট, এটা হচ্ছে সিঁড়ি, এদিকে প্যাসেঞ্জার লিফট, সামনে হচ্ছে সিঁড়ি, আর এই পাশে হচ্ছে তিনটা ফ্ল্যাট, এই একটা ফ্ল্যাট, তার পাশে একটা ফ্ল্যাট, তার পাশে আরেকটা ফ্ল্যাট। তো আমরা এই ফ্ল্যাটটি একটু দেখা দিচ্ছি। ঢুকে কিন্তু অনেক বড় আপনার ড্রয়িং রুম, অনেক বড়। এটা আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, এখানে হচ্ছে ফুল ফেস একটা জানালা পাচ্ছেন, এই পাশে ভয়েড। তো এদিক দিয়ে দেখেন এখনও কিন্তু রোদের আলো আসতেছে, তো এদিক দিয়ে মোটামুটি আপনারা আলো পাবেন। দেন এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটাও কিন্তু বেশ বড়। হ্যাঁ, অন্ধকারের জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট বেশ বড় হচ্ছে ডাইনিং স্পেস। আর এখানে হচ্ছে একটা লিভিং রুম পাচ্ছেন, এখানে আপনারা আপনাদের মতো এখানে টাইম স্পেন্ড করতে পারবেন, এখানে একটা টিভি দিতে পারবেন। আর এখানে কিন্তু ফুল ফেস জানালা, এদিক দিয়েও কিন্তু যথেষ্ট আলো আসবে। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কিচেন। কিচেনটা কিন্তু বেশ বড়, হ্যাঁ বেশ বড় কিচেন পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আপনার একটা বেডরুম, এই পাশে হচ্ছে একটা বেডরুম, এই পাশে একটা বেডরুম, আর এই পাশে হচ্ছে একটা গেস্ট বেডরুম বা কমন বেডরুম বলতে পারেন। তো এটা হচ্ছে আপনার কিচেন, কিচেনটা কিন্তু বেশ বড়, হ্যাঁ একটা রুমের সমান কিচেন। এবং এই পাশে হচ্ছে ভয়েড, এটা ফুল ফেস জানালা থাকবে, এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার মাস্টার বেড, এটাও বেশ বড় রুম দেখতে পাচ্ছেন, এটা অ্যাটাচ বাথরুম। এটা সামনে পঁচিশ ফিটের রোড, এই পাশে হচ্ছে ভয়েড পাচ্ছেন, আলো বাতাস অনেক পাবেন। আর যেহেতু দশতলায় হচ্ছে ফ্ল্যাটটি, সেক্ষেত্রে তো আলো বাতাস আরও বেশি পাবেন আপনারা।
এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথেও কিন্তু অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা আছে। এটা হচ্ছে বারান্দা, আর সামনে হচ্ছে আপনার পঁচিশ ফিটের রোড। তো এই গেল হচ্ছে আপনার দুইটা বেডরুম। দেন হচ্ছে এটা আরেকটা বেডরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, এটা হচ্ছে আপনার বেডরুম, সামনে অ্যাটাচ বারান্দা, এই পাশে ভয়েড, মানে দুই পাশে উন্মুক্ত পাচ্ছেন। দিনের বেলাতে আপনাদের কোনো লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। তো যেহেতু এখন আমরা চারতলাতে করতেছি, আশেপাশে বিল্ডিং আছে, এটা একটু অন্ধকার, বাট যখন দশতলায় আপনারা উঠবেন ওখানে কিন্তু প্রচুর আলো বাতাস পাবেন। এটা হচ্ছে কমন রুম বা ধরেন গেস্ট রুম বা চাইল্ড রুম, এটার সাথে কিন্তু ফুল ফেস জানালা পাচ্ছেন এবং সামনে হচ্ছে আপনারা একটা ভয়েড পাচ্ছেন, এদিকেও যথেষ্ট আলো বাতাস পাবেন। তো এই তো গেল চারটা বেডরুম। আর এটা যেহেতু লিভিং রুম, আপনি চাইলে এই রুমটাকেও বেডরুম চাইলে বানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচটা বেডরুম হয়ে যাবে। হ্যাঁ, আপনি চাইলে এই লিভিং রুমটা তো বানাতে পারেন, তো সেক্ষেত্রে পাঁচটা বানাতে পারবেন। আর এখানে যে ডিজাইনটা আছে, চাইলে আপনার মন মতো এই ডিজাইন চেঞ্জ করেও কিন্তু আপনি করতে পারবেন। লাইক আপনি চাচ্ছেন যে আমি দুইটা বড় বড় বেডরুম করব, সেক্ষেত্রে এই বেডরুমটা আপনারা ভেঙে দুই বেডরুমে নিয়ে গেলে কিন্তু অনেক বিশাল বেডরুম হয়ে যাবে। সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে চারটা বেডরুম বানাতে পারবেন। এখানে একটা, এখানে তো একটা আছে, এই পাশে একটা আছে। তো এই হচ্ছে ওভারঅল এই ফ্ল্যাটটি। আশা করি আপনারা ফিজিক্যালি যখন এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। উনি হচ্ছেন সুজন ভাই। আজকে যে ফ্ল্যাটটা আমরা দেখালাম, এই ফ্ল্যাটের মালিক হচ্ছেন উনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আপনি এত সুন্দর লোকেশন, এত সুন্দর একটা ফ্ল্যাট মানে বিক্রি করে দিচ্ছেন কেন? এটা আসলে দর্শকরা জানতে চায় আর কি।
অ্যাকচুয়ালি এটা স্বাভাবিক প্রশ্ন।
হুম হুম হুম
আমার টপ প্রায়োরিটি ছিল এলাকায় থাকার, এখানকার কমিউনিটি এবং এখানকার যারা ল্যান্ড শেয়ার সকলের যে পরিচিতি এবং সকলের যে স্ট্যাটাস আমার কাছে খুব স্যাটিসফাইড মনে করে আমি এখানে ফ্ল্যাট বুকিং দিই।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
এবং আমি এখানে যাবতীয় কাজ এই বৎসর পর্যন্ত যা দেখলাম সব দিক থেকে আমি স্যাটিসফাইড ছিলাম।
হুম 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 হুম
কিন্তু আমার বিজনেস কনসার্নে লস হওয়ার কারণে ফিনান্সিয়াল ক্রাইসিস হয়ে দেখা দেয়, ওই ক্রাইসিসের কারণে আমি এখন বাধ্য হয়ে এটাকে আমি সেল করতেছি।
সেল করে দিচ্ছেন।
এটা অন্য কোনো কারণ নাই।
হুম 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 হুম
আর এখানে যে জিনিসটা সবচেয়ে বড় পজিটিভ দিক সেটা হলো যে কোম্পানি ভালো, ল্যান্ড শেয়ারে যারা ছিলেন প্রত্যেকেই শিক্ষিত এবং সচেতন লোক এবং সমমনা, এই জিনিসটা খুবই সুন্দর চায়, এটা বেস্ট অপশন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, মানে যারা একটা ভালো কমিউনিটি চায় তাদের জন্য কিন্তু অনেকটা বেস্ট অপশন হবে।
হ্যাঁ
এবং আমি আপনার পেপারস একটু আগে আমরা দেখতেছিলাম, এখানে আমি একটা জিনিস দেখলাম যে আপনার স্থায়ী ঠিকানা ওইটা কোথায় জানো, দলিলের মধ্যে, মানে এই যে ফ্ল্যাটের ঠিকানা উনি কিন্তু স্থায়ী এবং বর্তমান এইটাই উনি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে দলিলে দুইটাই আমি এটা দিয়ে দিয়েছি। হ্যাঁ দুইটাই এটা দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি।
মানে তার মানে কি যে উনি আসলেই এখানে থাকতে চেয়েছিলেন, বাট হয়তো বা আল্লাহর ইচ্ছা নেই, আল্লাহ হয়তো বা ওনার জন্য ভালো কিছু রেখেছে আর কি আরও।
পরিস্থিতির কারণে আমি এখন বাধ্য হয়ে গেছে।
তো আসলে ওই বিজনেসের কারণে আসলে সেল করে দিচ্ছে। পেপারস তো সব up to up to date আছে, আমরা দেখিয়ে দিলাম, বাকিটা তো আপনারা দেখে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এখানকার কাজও তো মনে হয় অনেক ভালো।
কাজের মান, কাজের গতি, এভরিথিং স্যাটিসফাইড, যে কেউ দেখবে, আমিও স্যাটিসফাইড।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 স্যাটিসফাই।
কিন্তু দুঃখজনক সত্য যে সেল করতে বাধ্য হচ্ছে আমি।
আচ্ছা, তো এখন হচ্ছে প্রাইস কেমন চাচ্ছেন বর্তমান যে অবস্থায় আছে
এই আর বর্তমান সার্বিক সব কিছু চিন্তা করে আমি পঞ্চান্ন লাখ টাকা চাচ্ছি।
চাচ্ছেন, আর বাকি টাকা হচ্ছে আপনার কিভাবে দিবে?
বাকি প্রত্যেকটা ফ্লোরের ছাদ ঢালাই যখন হবে, উত্তর দিকের পোর্শনে এক লক্ষ দশ করে দিতে হবে, আর এইভাবে প্রতি ধাপে ধাপে উনি দিয়ে যাবে।
হুম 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 আচ্ছা, দিয়ে যাবে। আর টোটাল কমপ্লিট হতে আর কত টাকা?
বাস টোটাল কমপ্লিট করে মোর অর লেস তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করার পর উনি ফার্নিশ ফ্ল্যাটে ইনশাল্লাহ উঠতে পারবেন,
মানে ফার্নিশ ফ্ল্যাট সহ ত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে হয়তোবা আপনার পঁচাশি নব্বইয়ের ভিতরেই উনি কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে আশা করা যায় ইনশাল্লাহ,
আর এখানে দুই হাজার স্কোয়ার ফিটের একটা এখন রেডি ফ্ল্যাট নিতে গেলেও এক কোটি বিশের নিচে মনে হয় না আসবে মিনিমাম মিনিমাম।
মিনিমাম মিনিমাম।
তো সেক্ষেত্রে আপনার তিরিশ লক্ষ টাকা সেভ হচ্ছে, এবং এই টাকাটা কিন্তু আপনাদের টোটাল এক মূল্য দিতে হচ্ছে না, আপনি এখন পঞ্চান্ন দিচ্ছেন, বাকি টাকাটা হচ্ছে আপনি কিস্তিতে দিচ্ছেন। তো এটা কিন্তু আপনাদের সেভ।
আরেকটা পজিটিভ দিক যেটা, সেটা হলো যে আপনি যদি চান এখানে বসবাস করার জন্যে এটাও উপযোগী, ওয়েল অ্যান্ড গুড। আর সাইমালটেনিয়াসলি যদি ইনভেস্টমেন্টের চিন্তা করেন তো ইনভেস্টমেন্টের জন্য একটা বেস্ট ওয়ে যে প্রপার ওয়েতে টাকাটা ব্যবহার করলেন এবং রিটার্নটাও খুব কুইক আসবে, আপনার চলে আসবে রিটার্নটা।
হুম হুম মানে এক বছর পরেই চলে আসলো
এক কোটি টাকার উপরে আপনি সেল করতে পারবেন মিনিমাম।
মিনিমাম,
দুইটা পজিটিভ দিক আপনার।
মানে নিয়ার অ্যাবাউট আপনার বিশ লাখ টাকা লাভ হয়ে যাচ্ছে এক বছরে।
জি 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 জি।
আমি বলবো আপনি আসেন, ওনাদের নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে কথা বলেন। তো আমি একটা জিনিস আপনাদের কনফার্ম করতে পারি, আপনি যখন আসবেন বিল্ডিংও আপনাদের পছন্দ হবে, ওনাদেরও পছন্দ হবে, তো সব কিছু মিলে ভালো একটা ডিল হবে। তো আমরা এখনকার মতো বিদায় নিচ্ছি। জি
আরেকটা জিনিস বলে দেই, সেটা হলো যে পেপারস, এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নাই, এভরিথিং আপডেটেড এক।
হ্যাঁ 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 হুম হুম
আর ওনাদের ডিলিংস অনেক সুন্দর, কথা এবং কাজের সাথে অনেক মিল।
হুম হুম সুন্দর, মিল আছে,
এইটা সবচেয়ে বড় স্যাটিসফ্যাক্টরি, যে কোনো লোকের জন্য এটা পাওয়া যায় না এটা।
হুম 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 পাওয়া যায় না। বাকিটা তো আপনি এখানে এসে সরজমিনে দেখতেই পারবেন, আর আমরা তো অলরেডি বিল্ডিংটা আপনাদের দেখিয়ে দিয়েছি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
আরও একটা সুন্দর জিনিস যেটা, সেটা হলো যে এখানকার যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টটা অদূর ভবিষ্যতে মানে একটা মডেল টাউন তো মডেল টাউনই হবে, কিন্তু আমি দুর্ভাগ্যবশত সেল করতে বাধ্য হইতেছি আর কি।
জি হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 বাধ্য হচ্ছেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।